সাম্প্রতিক যুক্তরাষ্ট্রের অবস্থান ও ভূমিকা সরকারকে, আওয়ামী লীগকে কি অবস্থা করেছে, কোন অবস্থায় রেখেছে, এই বিষয়টা আমরা আলোচনা করব। দর্শক, আমরা আলোচনা করছি 30 মে'24। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশের নানান বিষয়ে মন্তব্য করে প্রশ্নের জবাবে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়ে প্রশ্ন করা হয়েছে এবং মোটামুটি দীর্ঘ আলোচনাই হয়েছে বলা যায়। মানে এই যে আজিজ, বেনজির বা জাতিসংঘের যে ইঙ্গিত যে মানবাধিকার হরণকারীদেরকে জাতিসংঘের পিসকিপিং মিশনে নেওয়া হয়, রাখা হয়, মানে এই বিষয়ে যুক্তরাষ্ট্র তাদের অবস্থান জানালো এবং আজিজ বিষয়টা তো যুক্তরাষ্ট্রের স্যাংশনের ফলেই এসেছে এবং বেনজির আহমেদের বিরুদ্ধে সরকার তদন্ত করছে এবং শুধু বেনজির না, থলের বিড়াল বেরিয়ে আসছে। আর অনেক পুলিশ কর্মকর্তার বা সরকারের ঘনিষ্ঠ লোকজনের মহা দুর্নীতির তথ্য সামনে আসতে শুরু করেছে, একের পর এক আসতে শুরু করেছে। তো এটার মধ্যে যুক্তরাষ্ট্রের অবস্থান, যুক্তরাষ্ট্রের কথা বলা, ভূমিকা, মূলত এই কারণেই সরকার প্রেশার ফিল করছে, সরকারকে চাপে রাখছে এবং সরকার চিন্তিত। বরং যুক্তরাষ্ট্র নজর রাখছে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহের উপর এবং এই নজরের একটা প্রভাব আছে, মন্তব্য করছে স্টেট ডিপার্টমেন্ট। এই যে বেনজিরের বিরুদ্ধে যতটুকু নড়েচড়ে বসেছে বা বেনজিরকে বিসর্জন দিতে যাচ্ছে, যুক্তরাষ্ট্রের ভূমিকার কারণে, যুক্তরাষ্ট্রের নজরের কারণে, না হলে বাংলাদেশের কাউকে এই সরকার ভয় পায় না। যদিও বেনজিরের বিরুদ্ধে আওয়ামী লীগের একটা শক্তিশালী অংশ কাজ করছে, কিন্তু তারপরও সরকার উদ্যোগী হয়ে তাকে এভাবে বিসর্জন দিবে, তাকে দুদকে ডাকবে, তার সম্পত্তি ক্রক করবে, ব্যাংক হিসাব ফ্রিজ করবে, এত সহজ এটা করতো না। যাকে সরকার শুদ্ধাচার পুরস্কার দিয়েছে, পিপিএম পুরস্কার, মানে যতভাবে সম্মানিত করা যায় তার মতো ভালো লোক দুনিয়ার উপরে আসমানের নিচে হয় না। আওয়ামী লীগের কাছে বেনজির আহমেদ এরকম বিষয় ছিল। এখন সেই বেনজিরের বিরুদ্ধে বিচার করা হবে, ছাড় পাবে না অপরাধ করলে, তদন্ত শুরু হয়ে গেছে, এটা ওবায়দুল কাদেররা বলছেন। প্রয়োজনে আজিজেরও বিচার করা হবে। এগুলো সব যুক্তরাষ্ট্রের অবস্থান এবং যুক্তরাষ্ট্রের তৎপরতা, ভূমিকার কারণে। আজিজ আহমেদের বিরুদ্ধে স্যাংশন না আসলে বেনজিরের কিছুই হতো না, সহজ হিসাব। তো দর্শক, আজিজ বেনজির জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী নিয়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট কিছু বক্তব্য দিয়েছে, এটা একটু আমরা এখানে আলোচনা করতে চাই। গত 28 তারিখের কথা আমরা একটু পরে বিশ্লেষণ করছি। 28 মে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে নিয়মিত ব্রিফিংয়ে উঠে আসে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ, পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ এবং জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে মানবাধিকার লঙ্ঘনকারী ব্যক্তিদের প্রেরণ করার নিয়ে দেশটির অবস্থান। এ বিষয়ে বিভিন্ন প্রশ্নের জবাব দেন ডিপার্টমেন্ট মুখপাত্র ম্যাথিউ মিলার। যুক্তরাষ্ট্রের অবস্থানেই বাংলাদেশ সরকারকে বা সরকারের সিদ্ধান্তকে প্রভাবিত করে।
আরও সহজে বলি আপনাদেরকে, এই যে আজিজকে, বেনজিরকে সরকার বিসর্জন দিতে যাচ্ছে, কেন বিসর্জন দিতে যাচ্ছে যাদেরকে এত গুরুত্বের সাথে ডিফেন্ড করেছে এতদিন? এর কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপকে মিনিমাইজ করা, তাদের চাওয়া পূরণ করা, যে না, তোমরা যাদেরকে সন্দেহের চোখে দেখো বা খারাপ বলো, আমরা তাদেরকে বাদ দিয়ে দিচ্ছি, আমরাই তাদেরকে বিচার করছি, যুক্তরাষ্ট্রের সাথে খাতিল জমানোর জন্য। এটাই জনগণের জন্য কিছুটা হলো স্বস্তির জায়গা। মিলারের কাছে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারীর প্রথম প্রশ্ন ছিল, জার্মানি ভিত্তিক ডয়েচে ভেলে সহ অন্যান্য পত্রিকার যৌথ তদন্তে জানা গেছে বাংলাদেশি ডেথ স্কোয়াড র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সাবেক এবং বর্তমান সদস্যরা নিয়মিতভাবে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে নিযুক্ত হন। সেনাবাহিনী প্রধান চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, কোথায় মানবাধিকার লঙ্ঘন হয় একটা উদাহরণ দেন। সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় কেউ মানে সরাসরি সেনাবাহিনীর সদস্যরা মানবাধিকার লঙ্ঘন করে একথা কেউ বলেনি। সেনাবাহিনীর অফিসাররা যখন র্যাবে যায় সেখানে গিয়ে মানবাধিকার লঙ্ঘন করে, বিষয়টা কিন্তু এইটা হাজারো করেছে। এই যে নারায়ণগঞ্জের 7 মার্ডার্সের সাথে জড়িত কারা? সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারা আছে না? সেনাবাহিনীর রানিং কর্মকর্তারা র্যাবে থাকা অবস্থায় এই কাজ করেছেন। এরকম হাজারো ঘটনা আছে। মানবাধিকার চরম লঙ্ঘনের জন্য তাদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা এসেছে। র্যাবের অফিসারদের যে জাতিসংঘের মিশনে মোতায়েন করা হচ্ছে তা নিয়ে আপনি কতটা উদ্বিগ্ন, যেখানে যুক্তরাষ্ট্র সেখানকার উল্লেখযোগ্য তহবিলের যোগানদাতা, যুক্তরাষ্ট্রের দেওয়া প্রায় 27% তহবিলই দেশটি করদাতাদের অর্থ থেকে আসে। এর মানে যুক্তরাষ্ট্রের একটা ভূমিকা থাকা উচিত যে যুক্তরাষ্ট্র যাদেরকে স্যাংশন দেয় তাদেরকে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে পাঠানো হয়, মানে যুক্তরাষ্ট্রকে স্মরণ করিয়ে দিল। তারপর কি বলছে দেখেন, জবাব মিলার বলেন, আমরা এই রিপোর্টগুলোর বিষয়ে সচেতন। শান্তিরক্ষা কার্যক্রম আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উন্নয়নে অপরিহার্য ভূমিকা পালন করে। শান্তিরক্ষী কর্মীদের মানবাধিকার রক্ষা করাটা অপরিহার্য। ইউএন ডিউ ইন্টেলিজেন্স নীতি অনুসারে এ বিষয়টি স্বপ্রত্যায়িত করার জন্য সেনা ও পুলিশ পাঠানো দেশগুলোর উপর জাতিসংঘ নির্ভর করে যে তারা মানবাধিকার লঙ্ঘন বা আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের সঙ্গে জড়িত সেনা বা পুলিশের সেখানে পাঠাচ্ছে না। এর মানে জাতিসংঘের সিস্টেমে একটা ত্রুটি আছে যে কে ভালো পাঠাচ্ছি এটা সংশ্লিষ্ট দেশ যাকে বলে দিবে সেই, এর মানে জাতিসংঘের সিস্টেমে ত্রুটি। আর এ বিষয়ে যুক্তরাষ্ট্র জানে, নজর রাখে। এর মানে যে যুক্তরাষ্ট্র এটা নিয়ে কথা বলবে বা কাজ করবে। নিঃসন্দেহে এটা যুক্তরাষ্ট্র কিছুতেই চাইবে না যে তারা যাকে স্যাংশন দিয়ে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে তাকে জাতিসংঘের শান্তি মিশনে পাঠিয়ে বা তাদেরকে পুরস্কৃত করা হবে, এটা যুক্তরাষ্ট্র ভালোভাবে দেখবে না। অতএব এটারও একটা গুরুত্ব ডেফিনেটলি আছে। দ্বিতীয় প্রশ্নটি ছিল, দুটি মার্কিন নিষেধাজ্ঞাপ্রাপ্ত সদ্য সাবেক পুলিশের প্রধান বাংলাদেশের ব্যাপক দুর্নীতির খবর সম্প্রতি প্রকাশ হওয়ার পর কোনো মার্কিন সংস্থা যুক্তরাষ্ট্র বা অন্য কোনো দেশে তার সম্পদের কোনো পরীক্ষা করছে কিনা এবং যুক্তরাষ্ট্রে এমন কোনো সম্পদ জব্দ করছে কিনা, এইভাবে আপনার কাছে কি দুর্নীতিগ্রস্ত সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সম্পর্কে কোনো তথ্য আছে যার বিরুদ্ধে আপনারা সম্প্রতি ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছেন? আপনাকে সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন?
এই কারণে যে কেন এই ব্যক্তিরা কিছু বা সব কিছু করার জন্য বিনামূল্যে ছাড় পাচ্ছেন, কঠিন প্রশ্ন করেছেন। তারপরে প্রশ্ন উত্তর কি দিয়েছেন দেখেন, মিলার বলেন, প্রথম প্রশ্নটি বিষয়ে আমার কাছে বলার মতো কিছু নেই। এর মানে এগুলো বলবে না, যুক্তরাষ্ট্র বলে না। বেনজিরের সম্পদ, আজিজের সম্পদ নিয়ে ক্রোক করা বা যুক্তরাষ্ট্র যদি কিছু করে থাকে আপাতত সেটা বলবে না। দ্বিতীয় ক্ষেত্রে বলবো, আমি আপনার উল্লেখ করা অভিযোগ এবং মিডিয়া রিপোর্ট সম্পর্কে সচেতন। আমরা স্পষ্ট করে বলছি, দুর্নীতি বা অর্থনৈতিক প্রবৃদ্ধি বাধা দেয়, উন্নয়ন বাধাগ্রস্ত করে, সরকারকে অস্থিতিশীল করে এবং গণতন্ত্রকে দুর্বল করে বলেই আমরা বিশ্বাস করি। বাইডেন প্রশাসন শুরু থেকেই আমরা দুর্নীতির বিরোধিতা করাকে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে মূল স্বার্থে পরিণত করেছি। এবং একটা বিষয় যে যুক্তরাষ্ট্র কী করবে, কার বিরুদ্ধে পদক্ষেপ নিবে, সরকারের গুরুত্বপূর্ণ লোকজনের বিরুদ্ধে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিরুদ্ধে কিছু নেবে কিনা, এটা আগে ভাগে বলবে না। তো এটা দ্বারা বোঝা যায় যুক্তরাষ্ট্রের যে ইঙ্গিতমূলক বক্তব্য, অবস্থান, ভূমিকা, বাংলাদেশের উপর নজর রাখছে এবং সব কিছু খোলামেলা বলতে চাচ্ছে না, মানে এটাই সরকারকে দৌড়ের উপর রেখেছে, এটাই সরকারকে ট্রিগার করেছে আজিজ বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার মানসিকতা তৈরি করতে। অতএব যুক্তরাষ্ট্রের অবস্থানের তাৎপর্য ডেফিনেটলি আছে। হ্যাঁ, এভাবেই যুক্তরাষ্ট্র ইশারা ইঙ্গিতে কিছু করুক, ছোট ছোট পদক্ষেপ নিক, মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে উঠুক, বিএনপি জামাতকে এ থেকে মোটিভেশন নিতে হবে অথবা এগুলোকে কাজে লাগাতে হবে। যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতা নয় বা যুক্তরাষ্ট্র জনগণের কাজ করে দিবে মোটেই সেটা নয়, তবে এই পদক্ষেপগুলোকে কাজে লাগাতে হবে। যুক্তরাষ্ট্রের এই ভূমিকা, এগুলোকে কাজে লাগাতে হবে, এগুলো প্রচার করতে হবে, সরকারের মনোবল ভেঙে দিতে হবে এবং যুক্তরাষ্ট্রের অবস্থান প্রচার করে সরকারকে আরও বেশি ট্রিগার করতে হবে যে তাদের পুষে রাখা লোকজনের বিরুদ্ধেই যেন তাদের ব্যবস্থা নিতে হয়। এরপরে জনগণকে সাথে নিয়ে তীব্র গণ আন্দোলন গড়ে তুলতে হবে, তাহলেই জনগণের অধিকার আদায় হবে।